আই ঘন্টা ঘুঘুড়া বাজে ওই আগে ফুল শিব বাবা, শিব বাবা আরে বৈষ্ণব বন্দনারও কথাবার্তা, এবার পদ্ম পুরাণের কিছু কথা।
ওই শেষ হয়ে গেল, শুরু হয়ে গেল,
বাবা এই পুরাণের কথা বলতে লাগিল আগাল গোর।
লাগিলে গোল সেখানে হয়ে যায় গোল, চালু করে গোল হয়ে যাচ্ছে।
আমরা যেখান থেকে চালু করি এই গানটা আমরা যেখানে চালু করি সেখানে গোর হয়ে যাচ্ছে। গানটা যে কোথা থেকে চালু করি যা গেঞ্জাম হচ্ছে এখানে।
আচ্ছা বাবু, যেহেতু জ্ঞান যাব তাহলে একটা কাজ করো, কারণ বিশেষ করে আমার ওই যে ভাইয়ের কাকার বাড়ি গান, ওই যে বেহুলাক মানে তো পালা ভাষা তো তাড়াতাড়ি টাকা পয়সা এটি কমাবো
ঠিক আছে, আচ্ছা, এই মানবে কেউ?
কেন গেম হতে বেশি পারে
যাক, দর্শক রে ভগবান, যেখানে দোষ সেখানে ভগবান।
ভগবান বলতেছি।
সবার পায়ে হাত দিয়ে বলতেছি, আমরা প্রতিদিন গান করি, আমাদের গলার অবস্থা খুব একটা ভালো না।
আচ্ছা ভালো নেই,
আপনারা দয়া করে একটু চুপ করবেন, আপনারা যদি হেল্প না করেন না আমরা গান করতে পারবো না।
পারবো না। টাকা দিয়ে আনছি তোমার
যাক, গানটা আমার নিজের ইচ্ছায় ধরি।
আচ্ছা আচ্ছা ধরেন দেখেছি, যায় দেখেছি,
শিবখণ্ডটা আমরা অনেকবার দেখেছি, মহাপ্রভু উত্তর ফুলবন যায় অনেকবার দেখেছি। আজকে আমরা নতুন কিছু দেখব। আমরা শুনেছি চার সদাগর এবং কি পদ্মার ঝগড়া হয়েছে, কিভাবে বিপদ সৃষ্টি হয়েছে আজকে এখান থেকে দেখবো।
হয়েছে হয়েছে। আচ্ছা
তবে জন্ম না দিলে খুঁজবো বা কাকে?
কাকে?
জন্মটা আমি মুখ দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 বলিবে
আরে বৈষ্ণব, আগে দুর্গাকে বিয়ে করে শিবের বাবা কলসিত, তাই তো মনে মনে শিব বাবা সাজতেছে।
কলসিত গো উত্তর বরাবর
তখনই মহাপ্রভু দুর্গাকে দ্বিতীয় স্ত্রী করে এই কৈলাস নগরে নিয়ে এসেছিল।
করে নিয়ে এসেছিল।
আগে নিয়ে আসার সাথে সাথে কৈলাস নগরে কেমন জানি একটা বিপদ।
কি বিপদ, কি বিপদ, চাই না
আরে কি বিপদ, কোন মেয়ে চাই না তার স্বামীর ভাগ অন্য কেউ কেড়ে নেয়।
কেড়ে নেব।
এরকম গঙ্গা দুর্গা দুজনের মধ্যে লেগে গেছিল একটা সৌতিনের ঝগড়া।
ভগবান কি ভাবতেছে?
মহাপ্রভু মনে মনে ভাবছে, আমাকে নিয়ে গঙ্গা দুর্গা এত ঝগড়া করতেছে, আগে আমাকে নিয়ে হিংসে করতেছে, থাকবো না আর কৈলাস নগরে।
কেন কেন
12টি বছরের জন্য বাণিজ্য করতে চলে যাব।
উত্তর দিকে যাবে
মহাপ্রভু উত্তর ফুলবন যাবে, কেমন করে সাজা পাড়া করলো।
যাত্রা করিল হর, গঙ্গাকে সঁপে দিল, দুর্গাকে তুলে দিল, ঘর বাড়ি সবকিছু সঁপে দেওয়ার পরে এই যে উত্তর ফুলবন যাবে, এখন সর্বোত্তম কোন জিনিসটা হাতে?
পরে চিনে দেবে যাবে।
হাই গো হাতে শিবের ত্রিশূল।
আয়ো কি হাই
হাতে শিবের ত্রিশূল বা ভয়ে সংশয়। যখনই মহাপ্রভু ত্রিশূলটাকে হাতের মধ্যে নিয়েছে, নেওয়ার সাথে সাথে সারা ত্রিভুবন থরথর করে কাঁপতে শুরু করল।
নিয়েছিল। আচ্ছা আচ্ছা, কে উঠেছিল?
এখন সবকিছু নেওয়ার পরে এই যে মহাপ্রভু উত্তর ফুলবন যাবে, এখন শিবের সাথে কে কে সাজে?
পরে যাবে সাজো
শিবের ঘান্টা ঘুঘুরা বাজে আগে মহারঙ্গে সাজে শিব।
নারদ সাজে উত্তর বুলাবন।
এই যে মহাপ্রভুর একমাত্র ভাগ্নে নারদ ছিল, সেও সাজতেছে।
আচ্ছা আচ্ছা, কে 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 কে
আর কে কে সাজে? আরো সাজতেছে। এবার সকল পাখি সাজে সাজে, পাখি সাজে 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 সারি। আজ সবার মধ্যে না সাজিল। যত সকল পাখি ছিল সাজে সারি সারি, সবার মধ্যে না সাজিল।
আরে পানি কুয়ারে
এই ত্রিভুবনে যত সব পাখি ছিল সবাই কিন্তু শিবের সাথে উত্তর করল, একমাত্র পানি করে যেতে পারে।
ছিল গেছিল। কেন কেন
কেন জানো? যখন মহাপ্রভু সাদা পালা করছিল, পানি করি মনে মনে ভাবছিল, আমি যে মহাপ্রভুর সাথে উত্তর ফুলবন যাবো, কোথাও নদী কিংবা পুকুর পাই কি না পাই, নদী পুকুর না পেলে মাছ ধরতে পারবো না, মাছ না পেলে রাস্তায় আমাকে অনাহারে মরে যাওয়া লাগবে।
করতেছিল? কি ভাবতেছে? যাবো বলা যাবে না, না পেলে পারবো না, মরে যাওয়া লাগবে।
তাই পানি করি ভাবছিল, আমার মহাপ্রভু সাদা পালা করছে, এই সুযোগে আমি পানির মধ্যে ডুব দিয়ে কিছু মাছ ধরবো।
আচ্ছা
মাছ ধরা সে ডুব দিয়েছিল পানির মধ্যে, ডুব থেকে উঠার আগে আগে মহাপ্রভু উত্তর ফুলবন চলে যায়।
চলে যায়,
শিবের সাথে কিন্তু পানি করি কেন জানো?
যাওয়া হইল না। কেন?
একমাত্র পেটের জন্য।
আরে পেট
এখন বিদায় নেওয়ার পরে মহাপ্রভু উত্তর ফুলবন দিকে রওনা হয়ে গেল। কত দূর হইতে বাবা, এবার পদ্ম বনে যাইয়া আর এদিকে মনে মনে গঙ্গা দুর্গা দুজনে ভাবতে শুরু করলো।
কত দূর গেল, পৌঁছিয়া গেল। কি ভাবতেছে?
গঙ্গা দুর্গা ভাবছে, আমাদের মহাপ্রভুর সাথে আমাদের সত্য কি ছিল, কোন নারীর উপর এবং কি কোন ফলের উপর মহাপ্রভু লোভ
কি ভাবতেছে? ছিল কোন করবে না, কথা দিয়েছে,
যেহেতু কথা দিয়েছি, মহাপ্রভুর মনটাকে আমরা ছলনা করতে যাব, দেখি তার কথাটাকে রাখতে পারে কিনা।
যাবো পারে কিনা।
তাই গঙ্গা দুর্গা আবার কি করেছিল, এরা দুজনে হংসা হংসী রূপ ধারণ করে একটা পুকুরের মধ্যে নৃত্য করেছিল।
কি করেছে? করে নৃত্য করেছিল।
সেই নৃত্য দেখি মহাপ্রভুর এমন কি বেঘাত ঘটেছে।
আচ্ছা, কি হয়েছে?
আগে হংসা হংসী নৃত্য দেখে ও বাবা শিবের বিচু এবার বলল বসে। আগে হংসা হংসী নৃত্য দেখে এবার শিবের বিচু বলল বসে। আয়ো বিহাই গে আয়ো বিহাই। আরে বস, হংসা হংসী নৃত্য দেখে শিবের বীজ বাম হাতে।
ওই দেখে পড়লো খসে দিল তামা।
আবার মহাপ্রভু ভাবলেন সমস্যা তো হয়ে গেল, এখন সমাধান করার লাগবে।
কি ভাবতেছে? হয়েছে, লাগবে।
তাই বাবা আবার কি করতেছে, এবার জলতে রাখি আগে জন্ম।
কি করলে?
মহাপ্রভু কি করেছে, জলতে রাখিল হাত, জন্ম করলো শিবের বীজ।
কি করলো? হ্যাঁ, কপাল রাখে দিল তা।
আর মানুষ ইশারায় কি বলে, বাবা জলতে মারিল ঝাপায়া, আগে জন্ম হইল পদ্মা মাতা, ওই এবার জন্ম হইল বিহাই গে হইল বাসে ঘরে।
কি বলে?
মানুষ ইশারায় কি বলে, জলতে মারিল থাপা, জন্ম হইল
কি বলে? বাপা পর্দা মাতা মাছ ওই
বাসে কিনা আবার কোন আগে দিতা বাতা।
এবার কন্যাই করিল বিনা নাম রাখিল।
বেশ নারী সে পদ্মা বিষহরি
তাই পদ্মার জন্ম কিন্তু হয়ে গেল পাতালে।
পাতালে কিভাবে বাপু দেখে
বাস্তবে জন্ম কিভাবে হয়েছিল? যখন হংসা হংসী নৃত্য দেখি মহাপ্রভুর মহামূল্যবান বিষটা মাটির মধ্যে পড়ে যাচ্ছিল, নারদ কি করেছে?
কি করেছে ধরে?
বাম হাত দিয়ে ধরে একটা মল্লানি পাতার মধ্যে রেখেছে। রাখার সাথে সাথে পুরা মল্লানির পাতাটা গরম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হয়ে যায় গরম ছিল, হয়ে গেছিল, হয়ে যায় চলে যায়, গিয়েছিল, কেঁপেছে, পেয়েছিল, কি করেছে
এত গরম, এই যে পাতাটার একটা ব্যাট ছিল, ব্যাটের ভিতর দিয়ে একটা ছিদ্র হয়ে গেছে। যখনই ছিদ্র হয়ে যায়, ছিদ্র দিয়ে বিষটা সোজা পাতালে চলে যায়। যখনই পাতালে গেছে, আবার কি পাতালে রানী বাসুকি পেয়েছে। বাসুকি কি করেছে? সুন্দর করে তার শাড়িটা চলে বেঁধে কোমরের মধ্যে গুঁজে রেখেছে।
বেঁধে গুজে রেখেছিল, দুদিন নয়
এক এক করে 10 মাস 10 দিন কোমরে গুঁজে রেখেছে।
গুজে রেখেছে।
তারপর সেখান থেকে পদ্মার, তাই পদ্মার জন্ম কিন্তু হয়ে গেল।
জন্ম হয়েছে পাতালে দিয়েছি, দেখবো।
যাক, জন্ম আমরা দিয়ে দিচ্ছি, এখন আমরা অভিনয়ের মাধ্যমে দেখব। আজকে অভিনয়ের মাধ্যমে দেখবো চার সদাগর এমনকি পদ্মা দেবীর কিভাবে বিপদ সৃষ্টি হয়েছে।
আচ্ছা আচ্ছা, হয়েছিল,
তাই পদ্মা তার বাবার কাছ থেকে চম্পকনগর দান নিয়েছে,
নিয়েছে। আচ্ছা,
চম্পকনগর দান নিয়েছি, চম্পকনগরের সম্বন্ধে কিচ্ছু জানি না।
জানি না
এখন তার বড় বোন নেতাকে কিভাবে স্মরণ করে আর নেতাই বা তাকে কি বুদ্ধিটা দিচ্ছে, চার সদাগর এবং কি পদ্মার কিভাবে বিপদ সৃষ্টি হয়েছে, এটা অভিনয়ের মাধ্যমে দেখবো।
করে দিচ্ছে, হচ্ছে, দেখবো অভিনয় করে।
আবার ফিরবো অভিনয়ের পরে।
ওই।
তবে কন্যাই করিল।